আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম Science Academy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের বিষয়ভিত্তিক এবং ধারাবাহিক নিয়মিত আমি ক্লাস নিচ্ছি। আমাদের আজকের টপিকস ট্রান্সক্রিপশন এর শেষ পর্যায়ে। 42তম ক্লাসে আমরা ট্রান্সক্রিপশন শেষ করতে পারিনি, তো আমরা আজকে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি একদম পুরোপুরি শেষ করার চেষ্টা করব এই 43তম ক্লাসে। এর আগে আমরা যতটুকু পর্যন্ত শেষ করেছিলাম, আমরা সেখান থেকে শুরু না করে সংক্ষিপ্তভাবে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা প্রথম থেকেই শুরু করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনলে বিষয়টি বুঝতে পারবেন। ট্রান্সক্রিপশন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য আসতে পারে। তো আমাদের আজকের টপিকস ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার বর্ণনা। ট্রান্সক্রিপশন ডেফিনেশন কি বা ট্রান্সক্রিপশন বলতে কি বোঝায়? আমরা বলেছিলাম DNA থেকে মেসেঞ্জার আরএনএ বা বার্তাবহ আরএনএ তৈরির প্রক্রিয়াই হলো ট্রান্সক্রিপশন, এবং যে প্রক্রিয়ায় হবে এবং যে এনজাইম লাগবে সেটার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে RNA polymerase enzyme. RNA polymerase 2 এনজাইমটি DNA ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রক্রিয়া বহন করে। কাজে সংক্ষেপে আমরা মনে রাখবো, DNA থেকে মেসেঞ্জার আরএনএ তৈরির প্রক্রিয়া হচ্ছে ট্রান্সক্রিপশন। এখন উচ্চ শ্রেণীর উদ্ভিদে, উচ্চ শ্রেণীর কোষে, প্রকৃত কোষে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় হচ্ছে নিউক্লিয়াস। এটি জানা খুব গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার বর্ণনার জন্য আমরা গত ক্লাসে এটি একটু বলেছিলাম, কিন্তু শেষ করতে পারিনি বিধায় আমরা প্রথম থেকেই ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি আবার শুরু করব। ট্রান্সক্রিপশন প্রক্রিয়াকে আমরা চারটি ভাগে ভাগ করি। প্রথমে হচ্ছে ট্রান্সক্রিপশনের ইনিশিয়েশন বা ট্রান্সক্রিপশনের সূচনা, তারপরে ট্রান্সক্রিপশনের এমআরএনএ স্ট্র্যান্ড বর্ধিতকরণ এবং শেষে হচ্ছে সমাপ্তিকরণ, এরপরে হচ্ছে প্রক্রিয়াজাতকরণ। তো আমরা চলে যাচ্ছি ট্রান্সক্রিপশনের সূচনাতে। তো ট্রান্সক্রিপশনের সূচনাতে আমরা প্রথমেই আমাদেরকে জানতে হবে যে এই প্রক্রিয়াটি হবে নিউক্লিয়াসে, এবং নিউক্লিয়াসের যে DNA সেটি কিন্তু ডাবল হেলিক্স, মানে দ্বিসূত্রক DNA থাকবে, দুটো সূত্র থাকবে, এবং দুটো সূত্রর একটি সূত্র হচ্ছে 3 প্রাইম প্রান্ত থেকে 5 প্রাইম প্রান্তমুখী, আর অপর সূত্রটি হচ্ছে 5 প্রাইম প্রান্ত থেকে 3 প্রাইম প্রান্তমুখী। এটি জানতে হবে। তো যে অংশটুকু DNA যে অংশটুকু থেকে আমি ট্রান্সক্রিপশন তৈরি করব, সে অংশটুকু কিভাবে বোঝা যাবে?
ডিএনএ অণুর যতটুকু অংশ এই একটি মেসেঞ্জার আরএনএ অণুকে ট্রান্সক্রিপশন করে তাকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন ইউনিট বা একক। এবং প্রতি ট্রান্সক্রিপশন ইউনিটে আবার তিনটি অংশ থাকে, একটি প্রোমোটার এবং সূচনা স্থান এবং একটি সমাপ্তকরণ স্থান। আবার বলি, যেহেতু ডিএনএ অণু নির্দিষ্ট জায়গা থেকে ট্রান্সক্রিপশন শুরু হবে, যে জায়গাটুকু মেসেঞ্জার ট্রান্সক্রিপশন করে মেসেঞ্জার আরএনএ তৈরি করবে, আমাদের উদ্দেশ্য তো মেসেঞ্জার আরএনএ তৈরি করা ডিএনএ থেকে। তো এই ডিএনএ থেকে যে অংশটুকু থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হবে ওই অংশটুকুকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন ইউনিট বা ট্রান্সক্রিপশন একক। এবং এই অংশটির আবার তিনটি অংশ থাকবে, তিনটি পার্ট থাকবে। প্রথমটি হচ্ছে প্রোমোটার অংশ থাকবে, এরপরটি হচ্ছে সূচনা অংশ থাকবে এবং সমাপ্তিকরণ অংশ থাকবে। তার মানে হচ্ছে প্রোমোটার যেটি থাকবে সেটি সূচনা প্রান্তের সাথে যুক্ত হয়ে ট্রান্সক্রিপশন শুরু করবে এবং ট্রান্সক্রিপশন করার শেষে সমাপ্তি স্থানে এসে শেষ হবে। কাজে এতটুকু বোঝা গেল যে ডিএনএ অণু থেকে যতটুকু অংশ ট্রান্সক্রিপশন করবে বা একটি মেসেঞ্জার আরএনএ তৈরি করবে, এই অংশটুকুর নাম হচ্ছে ট্রান্সক্রিপশন ইউনিট, মনে রাখতে হবে। এবার আসি, যখন ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা শুরু হবে তখন এখানে একটা এনজাইম আসবে। এই এনজাইমের নাম হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইম, খুব গুরুত্বপূর্ণ। এই ডিএনএ অণুর ওই যে নির্দিষ্ট অংশ বা বলেছিলাম যে যে অংশটুকু ট্রান্সক্রিপশন করে, নির্দিষ্ট বেস সিকোয়েন্স শনাক্ত করে, এর সাথে এসে আরএনএ পলিমারেজ এনজাইমটি যুক্ত হয়ে যায়। তার মানে খুব সংক্ষেপে আরএনএ পলিমারেজ এনজাইম ডিএনএ অণুর প্রোমোটারের সাথে এসে যুক্ত হয়ে যায় এবং যে অংশের সাথে যুক্ত হবে সেটি হচ্ছে 5' অঞ্চলে প্রোমোটার যেটা থাকবে সেখানে এসে যুক্ত হয়ে যাবে। এবং একটি প্রোমোটার ট্রান্সক্রিপশন শুরু এবং এর কোন দিকে হবে সেই গতিপথ এবং কোন সূত্র কতখানি প্রতিলিপিত হবে তা নির্দিষ্ট করে দেবে। কাজে আমরা কি বললাম যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার শুরুতে আরএনএ পলিমারেজ এনজাইম ডিএনএ অণুর একটি নির্দিষ্ট বেস সিকোয়েন্স শনাক্ত করে তার সাথে যুক্ত হবে। ডিএনএ অণুর এই অংশকে বলা হচ্ছে প্রোমোটার। এই প্রোমোটার থাকে ডিএনএ 5' অঞ্চলে এবং একটি প্রোমোটার ট্রান্সক্রিপশন শুরু এবং গতিপথ নির্দেশ করে, কতটুকু সূত্র প্রতিলিপিত হবে তা নির্দিষ্ট করে দেয়। তাহলে আমার এতটুকু বোঝা গেল। আমরা আরেকটি ছবি দেখি, যেমন এই প্রথম ছবিটা আমরা লক্ষ্য করি। এই অংশটি হচ্ছে প্রোমোটার, এই যে অংশটা দেখা যাচ্ছে, এবং এটি আরো দেখা যাচ্ছে যে হাইড্রোজেন বন্ধনগুলো ভেঙে গেছে নিউক্লিওটাইড বেসের, এবং তার সাথে গোল যে অংশটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইম, এবং একটা সূচনা স্থানও দেখা যাচ্ছে, বক্স করে দেওয়া আছে। তার মানে এই অংশটুকু আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে কি হলো, প্রোমোটার অংশ এবং তার সাথে আরএনএ পলিমারেজ 2 এনজাইম যুক্ত হলো, এটুকু আমরা বুঝতে পারলাম।
আচ্ছা, তো এরপরে আমরা কি দেখব, এরপরে কি হবে? তো আরএনএ পলিমারেজ এনজাইম যুক্ত হয়ে গেল। শুরুতেই ট্রান্সক্রিপশন এককের প্রমোটার অঞ্চলে ট্রান্সক্রিপশন ফ্যাক্টর নামক একদল প্রোটিন আবদ্ধ হবে। তাহলে একদল প্রোটিন এখানে যুক্ত হচ্ছে। এরপর ডিএনএ অণু ট্রান্সক্রিপশন এককে প্রমোটার অঞ্চলে ডিএনএ নির্ভর আরএনএ পলিমারেজ 2 এনজাইম যুক্ত হয়ে ডিএনএ অণুর ডাবল হেলিক্স খুলে দেওয়ার মাধ্যমে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার সূচনা হবে। তো প্রথম আমরা বলেছিলাম যে প্রমোটার অঞ্চলটা নির্দিষ্ট হওয়ার পর সেখানে কি যুক্ত হবে, সেখানে ট্রান্সক্রিপশন ফ্যাক্টর যুক্ত হবে। ফ্যাক্টর যুক্ত হওয়ার পরে কিন্তু আরএনএ পলিমারেজ এনজাইমটি যুক্ত হবে। আরএনএ পলিমারেজ এনজাইম যুক্ত হওয়ার সাথে সাথে ডিএনএ অণুর যেই নাইট্রোজেন বেসগুলোর মধ্যে হাইড্রোজেন বন্ধন ছিল সেগুলো আস্তে আস্তে খুলে যেতে থাকবে এবং ট্রান্সক্রিপশন প্রক্রিয়া শুরু হয়ে যেতে থাকবে। এবং সূচনা সৃষ্টিকারী তখন যে ডিএনএ আরএনএ যেটা তৈরি হবে তার নাম হচ্ছে আরএনএ ট্রান্সক্রিপ্ট, আমরা ছবিতে দেখব পরে। এবং প্রমোটার যুক্ত যে আরএনএ পলিমারেজ এনজাইম এবং ট্রান্সক্রিপশন ফ্যাক্টর, এগুলোকে একত্রে বলা হয় ট্রান্সক্রিপশন কমপ্লেক্স। ট্রান্সক্রিপশন ফ্যাক্টরও এখানে যুক্ত হবে। আচ্ছা, এই প্রকৃত কোষের এখন আমরা যদি বলি যে প্রমোটার অংশটা আসলে কিভাবে চেনা যায়, প্রমোটার অংশ হচ্ছে TATA box, এটাকে সংক্ষেপে আমরা বলি টাটা বক্স। এই অংশে উচ্চ হারে থাইমিন আর এডিনিন বেস থাকে, থাইমিন অ্যাডিনিন থাইমিন অ্যাডিনিন মিলে হলো টাটা বক্স। এবং প্রকৃত কোষে থাকে হচ্ছে টাটা বক্স এবং আদি কোষে থাকে হচ্ছে TATAAT, এটা থাকে। কাজেই আমরা ডিএনএ অণুর যেখানে এই TATA box থাকবে সেটা থেকে বুঝতে পারবো যে এই অংশটুকু প্রমোটার অংশ হিসেবে কাজ করবে। আচ্ছা, এটা গেল। এরপরে আমরা আসি যে ডিএনএ সূত্রের যেই ফার্স্ট যে পয়েন্ট ছিল ট্রান্সক্রিপশনের সূচনা, সেটা আমরা পড়ে ফেললাম। ট্রান্সক্রিপশন সূচনার মেইন জিনিস হচ্ছে যে ট্রান্সক্রিপশন ইউনিট চিহ্নিত করা ডিএনএ অণুর নির্দিষ্ট বেস সিকোয়েন্স শনাক্তকরণের মাধ্যমে, এরপরে তার সাথে ট্রান্সক্রিপ্টর ফ্যাক্টর যুক্ত হওয়া, ট্রান্সক্রিপ্টর ফ্যাক্টর যুক্ত হওয়ার পরে এর সাথে যুক্ত যেটা হবে সেটা হচ্ছে আরএনএ পলিমারেজ 2 এনজাইমটি এর সাথে যুক্ত হবে। আচ্ছা, এরপরে DNA RNA polymerase enzyme যুক্ত হওয়ার পরে ডিএনএ অণুর যেই হাইড্রোজেন বন্ধনগুলো আছে সেই বন্ধনগুলো বিচ্ছিন্ন হয়ে খুলে গিয়ে একক সূত্রে পরিণত হয়ে যাবে এবং ট্রান্সক্রিপশন প্রক্রিয়া শুরু হবে। এটুকু হচ্ছে আমাদের প্রথম ধাপ। এর পরের ধাপে চলে যাচ্ছি, সেটি হচ্ছে বর্ধিতকরণ। তো আরএনএ পলিমারেজ এনজাইম প্রোমোটারের সাথে যুক্ত হয়ে প্রারম্ভিক স্থান থেকে বেস পেয়ারিং রীতি অনুযায়ী ডিএনএ অণুর কমপ্লিমেন্টারি আরএনএ নিউক্লিওটাইড একটির পর একটি যুক্ত করে মেসেঞ্জার আরএনএ সূত্রটি বৃদ্ধি করতে করতে ডিএনএ সূত্রের সামনের দিকে অগ্রসর হতে থাকে। যেমন এই যে এখানে দেখা যাচ্ছে যে একটি আরএনএ পলিমারেজ এনজাইম এটি সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হবে এবং ডিএনএ সূত্র, ডিএনএ পাক খুলতে থাকবে। যতই সামনের দিকে অগ্রসর হতে থাকবে, যে ডিএনএ অণুর যে পৃথককৃত যে ডিএনএ সূত্রটি থাকবে সেটি ছাঁচ হিসেবে কাজ করে, ওই ছাঁচের এগেইনস্টে একটি একটি করে আরএনএ নিউক্লিওটাইড যুক্ত হবে। আরএনএ নিউক্লিওটাইড বলার কারণ হচ্ছে আমরা আরএনএ তে ইউরাসিল থাকে, থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকে এবং ইউরাসিলটা যুক্ত হতে থাকবে, এই কারণে বলা হচ্ছে আরএনএ নিউক্লিওটাইড। এবং আরএনএ নিউক্লিওটাইড গুলো একটির পর একটি এসে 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 এই ছাঁচের এগেইনস্টে যুক্ত হতে থাকবে এবং এইখানে একটা সূত্র আস্তে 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 বৃদ্ধি পেতে থাকবে। এবং এই যে ছাঁচ যে সূত্র, এটাকে বলা হচ্ছে অ্যান্টিসেন্স সূত্র এবং অপরটি হচ্ছে কমপ্লিমেন্টারি সূত্র। এই কমপ্লিমেন্টারি সূত্রের বেস সিকোয়েন্সই হবে এমআরএনএ সিকোয়েন্স, এমআরএনএ নতুন যে নবসৃষ্ট এমআরএনএ সূত্রের অনুরূপ একই। হ্যাঁ, এখানে আরেকটি কথা ইম্পর্টেন্ট যে এক্ষেত্রে ট্রান্সক্রাইবিং সূত্রের অ্যাডিনিন, থায়ামিন, সাইটোসিন, গুয়ানিন ক্ষারকের বিপরীতে আরএনএ নিউক্লিওটাইড, হ্যাঁ, যেটি UTP, uridine triphosphate, ATP, adenosine triphosphate, GTP, guanosine triphosphate এবং সিটিপি সংযুক্ত হবে। এবং এটি 3 প্রাইম প্রান্ত থেকে 5 প্রাইম মুখী ছাঁচ ডিএনএ সূত্র ব্যবহার করে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী এমআরএনএ তৈরি হবে। এই যে আমরা এই সূত্র দেখতে পাচ্ছি যে টেমপ্লেট সূত্র যেটি থাকবে সেটি হচ্ছে 3 প্রাইম থেকে, সেটি হচ্ছে এই যে এই সূত্রটা, এটা হচ্ছে 5 প্রাইম থেকে 3 প্রাইম, আর যেটা হচ্ছে নবসৃষ্ট এমআরএনএ যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে 3 প্রাইম থেকে 5 প্রাইম, তাই তো? হ্যাঁ, যে টেমপ্লেট যে সূত্র থাকবে সেটি হচ্ছে 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী ছাঁচ বা ডিএনএ সূত্র ব্যবহার করে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী এমআরএনএ তৈরি হবে। যেমন এই যে এটা হচ্ছে 5 প্রাইম মুখী, 5 প্রাইম মুখী, 5 প্রাইম মুখী এমআরএনএ তৈরি হচ্ছে। আর যেটা মাত্র টেমপ্লেট ডিএনএ সূত্র সেটি হবে 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী। এবং ট্রান্সক্রাইব করা এমআরএনএ এর সূত্র হলো 5 প্রাইম প্রান্ত, মানে যেখান থেকে সূত্রটা বৃদ্ধি পেতে থাকবে আস্তে আস্তে আরএনএ নিউক্লিওটাইড যুক্ত হয়ে, সেটা হচ্ছে 5 প্রাইম প্রান্ত, এবং শেষ হলো 3 প্রাইম প্রান্ত। অর্থাৎ ছাঁচ 3 প্রাইম 5 প্রাইম মুখী হলে আরএনএ সূত্র হবে 5 প্রাইম 3 প্রাইম মুখী, কারণ নতুনভাবে সৃষ্ট এমআরএনএ সূত্রটি অবশ্যই ছাঁচ ডিএনএ এর অ্যান্টি প্যারালাল বা কমপ্লিমেন্টারি হবে, কিন্তু কমপ্লিমেন্টারি সূত্রের হবে অনুরূপ। একই সাথে পিছনে ডুপ্লেক্স পুনঃ প্রতিষ্ঠিত হতে থাকবে, যে এই যেখানে প্যাচগুলো খুলে গিয়েছিল সেখানে আস্তে আস্তে প্যাচগুলো যুক্ত হয়ে থাকবে। যেমন এইখানে একটা সংক্ষেপে একটা জিনিস বোঝানো হয়েছে, এমআরএনএ সূত্র হবে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী, আবার কমপ্লিমেন্টারি ডিএনএ সূত্র হবে 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী। তাহলে এইটা হচ্ছে যে উপরটা হচ্ছে নীল রঙের কমপ্লিমেন্টারি ডিএনএ সূত্র, আর এটা হচ্ছে নবসৃষ্ট মেসেঞ্জার যাদের প্রান্ত একই 5 প্রাইম থেকে 3 প্রাইম মুখী, কিন্তু টেমপ্লেট ডিএনএ সূত্র হবে 3 প্রাইম থেকে 5 প্রাইম মুখী। আশা করি এই জিনিসটা বোঝা গেল। এরপরে যখন ডিএনএ সূত্র ছাঁচ সূত্রের শেষ শনাক্তিকরণ ধাপে যখন ডিএনএ ছাঁচ সূত্রের অংশে একটি বিশেষ সিকোয়েন্স বা টার্মিনেশন ট্রান্সক্রিপশন সমাপ্তি স্থান থাকবে, নির্দিষ্ট করা থাকে, একে বলা হয় টার্মিনেটর এই বেস সিকোয়েন্সকে। যখন আরএনএ পলিমারেজ এনজাইম এই বেস সিকোয়েন্সের কাছে চলে আসে, যে এনজাইম সূত্র তৈরি করতে করতে শ্বাস ধরে সামনের দিকে অগ্রসর হতে হতে ডিএনএ শ্বাস টার্মিনেটর বেস সিকোয়েন্সে পৌঁছে গেলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি শেষ হয়ে যায় এবং আরএনএ পলিমারেজ এনজাইম সমাপ্তি স্থানে পৌঁছালে এনজাইম ট্রান্সক্রাইব সূত্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এমআরএনএটিও মুক্ত হয়ে যায়, ট্রান্সক্রিপশন ফ্যাক্টরগুলোও বিচ্ছিন্ন হয়ে যায়। এভাবে যেই এমআরএনএ তৈরি হয় তার নাম হচ্ছে প্রি এমআরএনএ, কারণ এই প্রি এমআরএনএটাকে তখন প্রক্রিয়াজাত করতে হয়। আচ্ছা, এরপর আমরা বলবো প্রক্রিয়াজাতকরণ। প্রক্রিয়াজাতকরণ হচ্ছে প্রকৃত কোষে যে নবসৃষ্ট এমআরএনএ থাকে তাকে প্রি এমআরএনএ বলে, যা থেকে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর এমআরএনএ তৈরি হয়। কিন্তু আদি কোষে নবসৃষ্ট এমআরএনএ সরাসরি ট্রান্সলেশন শুরু করে, কিন্তু প্রকৃত কোষে পারে না করতে। এই প্রকৃত কোষে জীবে এই নবসৃষ্ট এমআরএনএ ও সকল নিউক্লিওটাইড প্রোটিন সংশ্লেষের জন্য সংকেত বহন করে না। যতটুকু অংশ সংকেত বহন করে তাকে বলা হচ্ছে এক্সন, এবং সংকেতবিহীন যে অংশগুলো থাকে তাকে বলা হচ্ছে ইন্ট্রন।
সকল ইন্ট্রনকে এনজাইমের সাহায্যে কেটে অপসারণ করা হয় এবং পার্শ্ববর্তী এক্সনগুলোকে পুনরায় জোড়া দিয়ে সংযুক্ত করা হয়। এই ঘটনাকে বলা হচ্ছে স্প্লাইসিং, জিন স্প্লাইসিং বা আরএনএ প্রক্রিয়াজাতকরণ। এবং যে স্প্লাইসিং প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে স্প্লাইজোম এনজাইম নির্ভর, যা নিউক্লিয়াসে সম্পন্ন হয়। এরপরে প্রক্রিয়াজাতকৃত যে এমআরএনএটি তৈরি হয় সেটি নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে সাইটোপ্লাজমে চলে আসে এবং কার্যকর এমআরএনএ তৈরি হয়। এই জিন স্প্লাইসিং এর ঘটনাটা বোঝানোর জন্য আমরা একটা সংক্ষেপে বলছি, এটি হচ্ছে প্রি আরএনএ। এখানে কিছু কিছু গোল্লা গোল্লা দাগ দেওয়া হয়েছে, নিউক্লিওটাইড বোঝানো হয়েছে, তার মধ্যে কিছু ফাঁকা ফাঁকা গোল দাগে কোনো কিছু নাই। যে ফাঁকা ফাঁকা যেগুলো সেগুলো সংকেতবিহীন, এগুলোকে বলা হচ্ছে ইন্ট্রন, যে সংকেতবিহীন অংশ। আর যেগুলো নম্বর দেওয়া হয়েছিল এগুলো সংকেত বহন করে। তো স্প্লাইসিং এর মাধ্যমে এই সংকেতবিহীন অংশগুলোকে কেটে যে 1 2 লেখা যে অংশগুলো আছে সেগুলোকে যুক্ত করা হয়, হ্যাঁ, স্প্লাইজোম এনজাইমের মাধ্যমে নিউক্লিয়াসের ভেতরে। তারপরে যেই এমআরএনএ তৈরি হয় এটাকে বলা হচ্ছে কার্যকরী এমআরএনএ, এবং এভাবে সেই এমআরএনএ নিউক্লিয়ার রন্ধ্রতে বের হয়ে আসে। এই প্রক্রিয়াজাতকৃত অংশটি আমরা আরেকটা ক্লাসে একটু ভালো করে পড়ব, কিন্তু যখন আমরা ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার বর্ণনা বলবো তখন এতটুকুই বললেই হয়ে যাবে। আমাদের ক্লাস এখানেই শেষ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ট্রান্সক্রিপশন বিষয়টি অনেকের কাছেই কঠিন লাগে, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।